নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ফিশিং করতে, তাও আবার নদীতে। আর আজ বসে কোথায় যাবে কাকা?
আজকে দেওয়া হবে মাতলায়, আজকে মাতলার দিক যাবো।
হ্যাঁ
সেই আগে যেখান থেকে বড় বড় পাঙাশ ধরলাম, ছেলে মাছ ধরলাম, একটু সাদা মাছটা যদি হয়
হ্যাঁ হ্যাঁ, ও
মানে দুই নদীর মোহনায়, মানে মানে আমাদের হেরোতে বেরোবো, মাতলায় বসে শেষ।
সেই জন্য মাতলার দিক যাবো। হ্যাঁ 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 একদম, মানে সেই জায়গায় যাবো, যদি একটা বড় মাছ হয়ে যায় ব্যাস। কি না,
তাহলে তার কোনো কথা হবে না, পুরো চাবুক চাবুক ফিশিং হবে, তাই না?
হ্যাঁ
একদম।
ফুল দাব দাবা ফিশিং। তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে
শুরু করি। দেখো চিংড়ি সব এক সাইজের চিংড়ি,
কি চিংড়ি এ
একদম তো ফ্রেশ,
এক সাইজের চিংড়ি।
তো নায়ক চিংড়ি আজকে পুরো ফুল
হেভি চাল, হেভি চাল।
হ্যাঁ গনের পরে না চিংড়ি দিয়ে খ্যাপ দিতে হবে।
ফুল নায়ক চিংড়ি, একদম হেভি, পুরো ট্যাংরা মাছ। কাকা তাহলে গাথা শুরু করি।
হ্যাঁ
ভাই তুমি ভাই দাও, মা মা গো মা,
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। দুজন বাচ্চা ভাই আমাদের। বাও বাও,
স্টার্ট দাও, স্টার্ট দাও, চাপ নিও না। মা মাছ হয়েও, মা মাছ দিও। দেখো পুরো একদম।
টাটকা চিংড়ি সকালবেলায়, আর জোয়ার হচ্ছে তো আজকে হচ্ছে তৃতীয়ার গোন, মানে পুরো গোনের প্রতিবার যায় তৃতীয়া যায়, মানে এই সময়টা গোনের জল হয় বেশি। গোনের পরে খ্যাপ দেবো দেখি।
আর জলের টান তো এই সময় বেশি থাকে।
হ্যাঁ দেখো না জল ঘোলা।
মাছ হওয়ার চান্স আছে, জল ঘোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো, জল কিন্তু অনেক বাড়িয়ে গেছে, জ্বর হচ্ছে খুব রানিং এ।
চালটা নিয়ে আইসো কাকা, এতে মাছ হবেই হবে।
হেভি চাল বাবা,
মাছ কি বলতো, একটু সাদা মাছ দেখতেছি না কিন্তু অনেক কয়দিন ছেলে মেলে বাদ দিয়ে পেলেও
হ্যাঁ এই কি এই শীতকালটা, এবছর শীতকালে কিন্তু এখনো কাকা লাঠি খোলা পাইনি এখনো পর্যন্ত,
না। লাড়ি ভোলা কোথায় গেল মাছ?
শুধু ট্যাংরা ট্যাংরা হচ্ছে শুধু।
ট্যাংরাই হচ্ছে।
হবে হবে, যেদিন হবে তিন চারটে হবে ভাই।
একদম সেইটাই মনে হচ্ছে, যেদিনকার দেবে পুরো একদম ছাপ্পার ফাড়ি যাবে।
দেখো আজকে দিয়ে দেয় নাকি মাছ। কি
হ্যাঁ তাও হতে পারে।
জলের মাছ তো বলা যায় না।
এই একসাথে চিংড়ি হলে গাঁততে ভালো লাগে, ধরো গাঁততে কোনো কথা হবে না।
ধরো আর গাছ।
এই হয়ে গেল লাস্ট।
লাল বসছি। মা মা গো মা,
This this this, দিও দিও দিও, সব কিন্তু চিংড়ি মাছ।
একদম সব একসাথে চিংড়ি।
আরে চিংড়ি রয়ে গেছে
ওকা অনেক চিংড়ি পাইছে গেছে তো।
দেখো,
কাকা 1 কেজি চাটে আমাকে হয়ে যায়, 1200 লাগে না।
1200 লাগে না, ওই না তাও একটু করে বেশি করে নিয়ে আসি, এরপরে নিয়ে আসলে 1 কিলো 100 নিয়ে আসবো কি, 100 গ্রাম একটু বেশি থাকলেও অসুবিধা নেই,
হ্যাঁ
আর এ তো বাড়ি নিয়ে গেলে শাক পাতা খাওয়া যাবে।
হাঁসুদ পাওয়া যাবে, শাক পাতা খাওয়া যাবে।
একদম।
চলো বসিরা ফেলি হাসুদ বাবু ওখানে একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো হাসুর বালি চিংড়ি মাছ শেষ হয়ে যাবে।
হ্যাঁ না চলো তাহলে, এই তো এই সামনে দিয়ে ফেলে চলে যাই মাতলায়, চলে আসি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তো মাত্রার মধ্যে চলে আসি তো।
জায়গায়। হ্যাঁ
আজকে ঢেউ আছে সেই লেভেলের।
ঠান্ডার সময় ঢেউ।
হ্যাঁ ভালোই ঢেউ আছে।
বন্ধুরা জায়গায় কিন্তু চলে এসেছি, আর মায়ের নামে দেবো এখন ফেলে। মাগো মা দিস, বড় মাছ দিস.
হ্যাঁ একটা বড় মাছ দিই।
দেবে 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 মাতলায় তো
যা ঢেউ হচ্ছে না, বাবা ভাই ওঠা আছে।
অনেকদিন পাই না, ছেলে ভোলা কোথায় যে যাইস, একটা দিনই তো হয়ে যায়।
সাদা মাছগুলো এবার বড় ঢেউ আসছে।
মজা আসবে। ইয়া
ভাই তুমি সোজা চলে যাও।
হ্যাঁ যাচ্ছি।
কিরম হাওয়া
ঠান্ডা ঠান্ডা হাওয়া পুরো।
ঢেউ কিরম হচ্ছে ঢেউ? এ
মাতলায়।
ঢেউ যেরকম সেরকম হাওয়া।
দেখ এই খাওয়াটা সেই বড় মাছের খাওয়া পড়ছে কিন্তু পুরো।
হ্যাঁ হ্যাঁ
এই বাঁশ গেল,
রাজুদা ভিজে গেছে।
ভিজে গেছে
হ্যাঁ জল উঠে গেছে দেখো।
জল উঠে গেছে।
ভাই, তুমি ডাইনে দাও, ডাইনে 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 রাখো।
ডানে রাখো, ডানে রাখো ভাই।
কাকা বাড়িতে চলে গেছো?
ও হ্যাঁ ভাই পাচ্ছে না তো,
বন্ধু চলে আইছে। এত ঢেউ বন্ধুরা আজকে যে
ঢেউ দেখে মাঝি ছাড়ে দিয়েছে, ভাই পারবো না।
না ঢেউ দেখে না ভাই, কেনাল উঁচু করে যাচ্ছে না।
গুরুদেবের কাছে ট্রান্সফার করে দিল, আর বসি ফেলছে ভাই। ভালো ভাই বসি ফেলেছেন।
বসে বসে হলে চেঞ্জ হয়ে গেছে।
এবার চলে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তুমি গেছো, এবার তো এমনি এমনি যাবে নৌকো।
হ্যাঁ এবার টানে টানে উঠে গেছে। এখন অনেক বসি বাকি ভাই। কি ভাই
ফেলানো যাচ্ছে তো, রানিং এ তো ফেলানো যাচ্ছে না, না ঢেউ হচ্ছে না।
ঢেউটা হচ্ছে,
বসে আছে গুনে গুনে ফেলানো লাগবে,
গুনে ফুল গুনে।
নৌকো যাচ্ছে না তো।
যাচ্ছে অনেক আসতে, ঢেউয়ের পিছনে যাচ্ছে না,
হ্যাঁ কাকা যেটুকু ভাই আগাচ্ছে সেটুকু আবার ঢেউতে পিছিয়ে যাচ্ছে।
পাওয়া যাচ্ছে না তো ভাই।
হ্যালো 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 ভাই, হ্যালো,
ফেলছি তো, দুঃখের কথা আর কি বলবো
আজকে বসি ফেলতে যা অসুবিধা হচ্ছে তো, আর প্রচন্ড সমস্যার মধ্যে আজকে বসি বসি।
বিশাল অসুবিধা হচ্ছে, ঢেউ খুব ঢেউ, লোক লাটাচ্ছে।
ভাই। এই অসুবিধা কোনো অসুবিধা মনে হয় না যদি একটা বড় মাছ হয়ে যায়।
হ্যাঁ হবে হবে ভাই হবে, বড় মাছই হবে।
হ্যাঁ
হয়েছে হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে কাকা।
আস্তে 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 চালাও।
আরেকটা আছে, আরেকটা তুত্তুরি বুড়ি
মাছ পড়বি, ঝুড়ি ঝুড়ি। হ্যালো হ্যালো হ্যালো, চলো চালাও,
যাও। আজকে নদীর যা অবস্থা, যা উত্তাল ঢেউ, এবছর সব থেকে বেশি টাইম লাগছে আজকে বসি ফেলতে।
চালা চলো চালাও, চলো চলো, চালাও।
চলো কানায় যাবো, চলো।
তাও পাড়ের দিক চলে আসি। এবার টিফিন টিফিন বানাও তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাকা সকালে খাতে তো।
টিফিন ভাই ঢেউরাতে রক্ষা পাওয়ার জন্য এখানে আইছি ভাই।
ওরা তো রক্ষা, এবার ঠান্ডাও কম লাগবে, হাওয়া লাগবে না।
আস্তে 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 আস্তে
হ্যাঁ
দেখো কোন ছুরি,
ভাই, গাছ টাছ টানো হালকা হালকা, নয় গতি আছে খুব।
হ্যাঁ
ছুরিটা দেখো, ডুবা দিলাম ছুরিতে।
স্পিড
ও দাদা ক্যামেরাটা সামনে দিকে ঘুরো, দেখো কি জায়গা।
ছুরিটা দারুণ ছুরি ভাই। টিফিন টিফিন কিছু হবে তো নাকি?
হ্যাঁ টিফিন হবে,
ফুল টিভি,
সকালে টিফিন না করলে হবে? তৈরি করো তৈরি করো, কি হবে সকালে?
টিফিন না করলে। হ্যাঁ আমি শুরু করে দিচ্ছি কাকা।
হেভি জায়গা, হেভি জায়গা।
হ্যাঁ বানাও বানাও।
হ্যাঁ করো।
তোমার জলবা তুমি দেখাও বন্ধু। বন্ধুরা এখন হবে টিফিনের ডিম টোস্ট, তাই আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে নেবো একদম কুচি কুচি করে, ছোট ছোট।
বন্ধু আগে এই হচ্ছে রুটিগুলো কাটে দাও একটু সেকে নি,
আচ্ছা ঠিক আছে, দাও
হ্যাঁ কাটে একটু সেকে দাও, ভালো
ঠিক আছে?
দাও,
হবে।
হ্যাঁ ও হ্যাঁ আমি এই সেকে দিচ্ছি।
সুন্দর হবে। বন্ধু রুটি তালি কাটে দিচ্ছি আমি, হ্যাঁ সেকে নাও, সেকে নাও, ভালো করে সেকে নাও।
দেশি জোগাড় নাকি বন্ধু?
বন্ধু দেশির উপরে কোনো কথা হবে নাকি?
মুচমুচে হবে বুঝলে, সেকে নিলে।
দেশি যে কি স্বাদ বাবা। বন্ধু পেঁয়াজটা একদম কুচি কুচি হবে তো?
ও একদম পুরো কুচি কুচি কিউব কিউব।
আচ্ছা তাই হোক, চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ
বন্ধু কাটো কাটো, আমার রুটি কিন্তু সব সেকা হয়ে গেছে, এই একটাই লাস্ট আছে।
একদম। আমি পেঁয়াজ কিছুটা কেটে দিছি, এবার লঙ্কাটা কাটি।
কৌশিক ভাই তোমার তেল গরম হয়ে গেছে?
ও এই তো তেল দিয়ে দিলাম, গরম হয়ে যাবে এক্ষুনি।
তাহলে আমি তোমার ডিম করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ফাটাও,
কটা করে ডিম?
দুটো
দুটো করে।
দুটো করে দেবে।
ডবল ডিমের ডিম টস।
তো সকালে তো এইটা খাইয়ে থাকতে হবে না সে দুপুর অবধি। একটু লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, সাথে যাবে একটু নুন। এবার দেবো গোলায়। আমাকে সব দেশি জোগাড়। সসপ্যানে ডিম গোলাচ্ছি হাতার পেছন দিয়ে। কৌশিক ভাই ডিম দিয়ে দিলাম।
দাও দাও দাও।
কড়াইতে না ঠিক জুত হয় না বুঝলে বন্ধু,
হ্যাঁ
ও হয়ে যাবে।
একটু চওড়া জায়গা লাগে, দেশি জোগাড় সব,
কড়াইতে তো ডিম টোস্ট করতে একটু অসুবিধা হয়।
সাইডে গেছে একবারে।
অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, আমরাই তো
হ্যাঁ বাহ,
প্লেটে তুলে দেওয়া চাক করে।
দিয়ে দাও, দিয়ে দাও ভাই, দিয়ে দাও।
দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ
দুসরা নাম্বার ভাই,
দুটো নাম্বার।
হ্যাঁ একটু এই পাশে লাগাও, লাগাও।
হ্যাঁ
উল্টে দাও
এবার গুলটা দাও।
হ্যাঁ ওই পাশেটা লাগাও, উল্টো দাও।
আস্তে। বাহ, তো বন্ধু, তো বন্ধু আর আমি
সুন্দর।
বা এবার হবে, এবার দাও কত সুন্দর হবে।
দোকান দেবো তো বন্ধু।
ও
এখন যা ট্যুরের লোক আসতেছে, দোকান দিলে কোনো লস নেই, ফুল পার্কের দোকান দিতে হবে।
পার্কে পার্কে
পার্কে না ভাই, নৌকো নিয়ে ব্যবসা করতে হবে।
নৌকো নিয়ে ট্যুরের বোটের পাশে পাশে নো।
হ্যাঁ নৌকো রেস্টুরেন্ট থাকবে।
নৌকোই রেস্টুরেন্ট রানিং বাজি দাও,
হ্যাঁ তখন সিস্টেম চেঞ্জ থাকবে তো, তাওয়া ফাওয়া থাকবে, রানিং হবে।
হ্যাঁ গ্যাস ফ্যাস লাগানো থাকবে।
হ্যাঁ
চিকেন ওই শিখে টিকে ভরে ঝুলানো থাকবে সব জায়গা। আহ
নৌকোয় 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 দোকান।
এরকম জায়গাতে ঝুলে রাখবো চিকেন। নৌকোয় দোকান।
বন্ধ হয়ে গেছে, তোলো তোলো, সাবধানে তোলো,
হ্যাঁ তুলতে একটু অসুবিধা হবে, উঠে যাবে চাপ।
চাপ নেই।
ভাই তুমি পুরো প্রফেশনাল শেফ হয়ে গেলে ভাই।
তাই তো দেখছি।
নৌকোই আমরা তো হোটেল করবো ভাই
দাও ভাই দাও তেল দিতে।
তেল দাও, তেল দাও।
এই শীতের মানে 3 মাস বন্ধু, বুঝলে? হোটেল দিলে যা চলবে না, ফুল চাবুক চলবে।
একদম। এই দাও 30 টাকা। বন্ধুরা সবগুলো কিন্তু হয়ে গেছে, এবার লাস্ট এক পিস বাকি আছে, দাও।
মামা এটা তোমার জন্য, হ্যাঁ? এটা পুরো একদম লঙ্কা লঙ্কা, শুধু ঝাল ঝাল।
রাশিটা পুরো ঝাল ঝাল হয়েছে।
মামা যা খাবে না আজকে, ফুল আজকে গুছোয় ধরবে। খাবো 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 খাবো,
সকালে টিফিন করে নাও, টিফিন করে নাও।
ফুল খাবো। ওরে বাবা রে,
আস্তে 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 আরাম। সকালের টিফিন দারুণ
তবে নৌকো মনে হয় প্রথমবার ডিম টোস্ট খাচ্ছি নাকি?
দারুণ হয়েছে।
ও হেভি লাগছে তো ভাই।
কি স্বাদ বাবা।
দারুণ।
আর একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছে না বন্ধু,
একটুখানি একটু সস থাকলে ভালো লাগবে,
বলেছিল দোকানে।
টমেটো সস, টমেটো সস থাকতো, চামচ দিয়ে খেতাম। আর
কাটা চামচ ভাই।
সেরা টিফিন ভাই।
তাহলে ব্যবসা শুরু করলে হয়তো এখন ট্যুর আসছে প্রচুর, নৌকো শুধু ডিম টোস্ট ডিম টোস্ট করে বেড়াবো নদীতে।
কেন অনেক কিছু থাকবে ভাই, শিক কাবাব,
হ্যাঁ পুরো ব্যানারটা না দেবো না।
যে Sundarban natural vlog restaurant,
ভাসানো রেস্টুরেন্ট,
না না, tiger team restaurant.
Tiger team.
হ্যাঁ টাইগার টিম রেস্টুরেন্ট,
ভাসমান।
নাও খাইয়ে দে, বসো, বসে কিছুক্ষণ বসো।
হ্যাঁ
কটার দিকে ফেলেছি? 10টা,
10টা।
হ্যাঁ
11টা 10 কুড়িতে টানবো।
তা তো দিতে হবে।
কেননা সেই এই মাথায় ফেলে যাই ওই মাথায় যাতে যাতে 1 ঘন্টা হয়ে গেছে, এই মাথায়
1 ঘন্টা
হ্যাঁ হ্যাঁ।
চার খাইয়ে গেছে আগে। আবার এই মাথায় যদি একটু আগে টানলি ওই মাথায় আবার সময় হয়ে যায়, মেকআপ হয়ে যায়।
আর মেকআপ হয়ে টাইম।
তাহলে বসে পড়ো, তোমার এই যে ফুল গোটা।
এই গোল গোলটা তোমার। বন্ধুরা সকালে টিফিন করে কিন্তু বসে রয়েছি, আর বাংলাদেশ যাবো যাবো খুবই ইচ্ছা সকলের, আমাদের গ্রুপের সকলেরই ইচ্ছা, কিন্তু
একদম
একদম
বাংলাদেশ যেতে পারিনি। কিন্তু আমাদের বাংলাদেশের একটা দাদা আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে, কিছু গিফট, তাই না?
একদম।
একদম
একদম
আর কাকা কিন্তু বুকে জড়িয়ে রেখেছে বাংলাদেশ।
একদম। দেখো ভালোবাসার জিনিস কাকা, ধরা তো ধরবোই না। হ্যাঁ কাকা এক এক করে বের করছি, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো এটা আগে খোলো,
সবথেকে ভালো জিনিস দেখাও, এই দেখো বাংলাদেশের লাইট পাঠিয়েছে,
বাংলাদেশের না দা, এটা হচ্ছে দুবাইয়ের
বিদেশি লাইট,
বিদেশি লাইট,
লাইট।
দুবাই।
দুবাই লাইট দাদা পাঠিয়েছে, এটাই দারুণ
ও পুরো
খুব সুন্দর,
লাইট।
কালারটা দেখো, আর দেখতে কি সুন্দর
প্যাকেজিংটাও সুন্দর।
হ্যাঁ
বাহ, এই তো লাইট, ঠিক আছে, চোখে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কাকা।
ও
আর একটা জিনিস সবাইরে দিই, এই যে দাদা হচ্ছে পুরো একদম বাংলাদেশের সব থেকে সেরা জিনিস, যেগুলো মানে আমরা হয়তো পড়ি না, বাড়ি বাবারা পড়বে, লুঙ্গি।
একদম।
লুঙ্গি দারুণ জিনিস তো,
তাও দাদা দিয়েছে মানে আমি একবার পড়লেও পড়বো।
কাকা খোলো।
খুব
আর
হ্যাঁ তা তো
সুন্দর,
হ্যাঁ
পড়তে হবে।
এই দেখো, এই লাইটটা কিন্তু ওয়াটারপ্রুফ লাইট।
দাঁড়াও দাঁড়াও না।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আমাদের যেটা দিয়েছে ওয়াটারপ্রুফ লাইট, কেননা নোনা জলে কাজ করে তো, দাদা বুঝিয়ে দিয়েছে
বাহ,
আহ
যে ওয়াটারপ্রুফ লাইট দিলেই নোনা জলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নোনা জল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এতে হচ্ছে কি প্রশান্ত দার একটা আছে আর রাজুদার একটা আছে। এই যে দেখা দিচ্ছি, এই যে ধরো,
আচ্ছা, মানে সকলের জন্যই রয়েছে।
হেভি লুঙ্গি।
সকল জন্য একটা করে আছে।
একদম হেভি
এটা গামছার মতো কালার। আহ কি কালারে, খুলি
খুব সুন্দর কালার,
হেভি সুন্দর।
খুলি একটা দেখি,
খোলো একটা খোলো,
খোলে একটাই খোলো, সব খুলে লাভ নেই।
খোলো খোলো, পড়ো না একটা।
দেখেছো কত ছোট,
হ্যাঁ মানে খুব মোলায়েম,
মোলায়েম, মানে হ্যাঁ বড় তো অবশ্যই।
ছোটর ভিতরে বড়।
কাকা হাইটটা দেখি,
বাহ,
6 হাত।
কাকা পড়ো দেখি একবার।
দাঁড়াও, ফুল প্যান্ট পরা রয়েছি তো।
কাকা পরেই দেখো।
হ্যাঁ পরে লুঙ্গি ডান্স দাও একটা।
হ্যাঁ ঠিক আছে, একটু উপর
ও
তো বিরাট বড়
কাকা। বাড়ি যখন ঘরের ভিতরে থাকলা গরমের সময় পরবা খুব ভালোই লাগবে।
হ্যাঁ
ফুল লুঙ্গি ডান্স হবে এক্ষুনি, দা বুঝলে?
নতুন তো একটু ধুয়ে পড়লে মানে কি বলতো, এই যে স্বচ্ছ স্বচ্ছ হয়ে আছে, নরম হয়ে যাবে।
না সত্যি দারুণ কাপড়গুলো, দারুণ কাপড়,
হেভি কাপড়, হেভি কাপড়।
এগুলো এগুলো ধুলি তো পুরো একদম মোলায়েম হয়ে যাবে।
দারুণ দারুণ,
কাকা কাকা,
এই তো লুঙ্গি, ঠিক আছে
একদম
হ্যাঁ হ্যাঁ
একদম। এই তো দারুণ, বাহ দারুণ জিনিস।
একদম।
দা বাংলাদেশ থেকে পাঠিয়েছে, আমাদের খুব ভালোবাসে, তাই না?
একদম।
দারুণ জিনিস পাঠিয়েছে একদম।
একদম।
বাহ, লুঙ্গি পরা যাবে তো।
হ্যাঁ
শীতকালে তো।
হ্যাঁ না এবার, হ্যাঁ হ্যাঁ এবার যাবো বসে তুলতে।
না বসি তোলার টাইম তো হয়ে আছে প্রায়।
না গুছায় না।
এগুলো গোছায় রাখো। বন্ধুরা কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা সময় দিয়েছি, আর তার ভিতরে কিন্তু চলে এসেছি বসে ছোলের ধারে। আর ওই হচ্ছে মাথার ছোল। না ধরবো এবার।
কাকা আজকে আর জ্যাকেট ট্যাকেট খোলা লাগছে না কাকা?
না না ঠান্ডা,
না না, জ্যাকেট আজকে আর খোলা লাগবে না।
আজকে সারাদিনে খোলা লাগছে না জ্যাকেট।
ঠান্ডা রয়েছে না, ধরো কাকা ধরো, আমি টেনে দিচ্ছি।
হ্যাঁ
মা গো, এই দিস, মাথায় একটু জল দিতে হবে। গোসা গোসা গোসা। হ্যাঁ মাটিতে উঠে আছে কিন্তু।
ঠিক আছে, তোলো তোলো।
হ্যাঁ আর ওদিকে
দেখো মাছ আছে নাকি? মাছ দিও দিও, একটা বড় সড়ো দিও।
লাঠি বলা
ওই খোট ফোট তো পাই না, খোট দাও, প্রথম দিয়ে খোট দেবে তবেই তো মাছ মজা লাগবে।
প্রথম বসি ফাঁকা একদম।
ও দেবে, টান টানতে দেবে।
বসো বসো সবাই বসো।
না টান শুরু করি, হাসতে বলতেছি। মাছ আইছে, একটা মাছের দেখা পাইছি।
বাবা তোলো তোলো,
বাবা কতক্ষণ পরে। কি মাছ কাকা?
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, শোনাবো গো শোনাবো গো শোনাবো গো।
শোনাবো গো।
এই দেখো,
বিশাল সাইজ তো।
ভাই ছাড়িয়ে ছাড়িয়ে দাও, এত ছোট রাখার দরকার নেই।
হ্যাঁ সামনে আছে,
না না বড়ি মাছটা রাখে দিস, পরে ছাড়বো।
আচ্ছা দাদা
সামনে আছে, সামনে আছে।
আছে?
হ্যাঁ টানতেছে।
যাক ভালো ভালো।
তোলো তোলো তোলো, রানিং তোলো, রানিং তোলো।
এই দেখো ছাড়ানো হয়ে গেছে।
রাখো রাখো ভাই,
খারাপ না সাইজ একদম।
না খারাপ না একেবারে।
ভালো সাইজ।
রেখে দাও রেখে দাও, প্রথম মাছ
হ্যাঁ বড়ি মাছ তো রাখা থাক, পরে ছেড়ে দেবো।
পরে ছেড়ে দেবো।
আছে।
কি মাছ?
এই দেখো,
ও ভলু ভলু
ভালু।
বলু বলু সাইজ ভালো,
কোটে ভোলা
কটকা বলা, কটকা বলা। কি বলা দেখো কত চকচক করে।
হেভি ভোলা।
ভোলা উঠতে উঠতে একটা লাঠি ভোলা উঠে যাক নাকি ভাই?
আস্তে
হ্যাঁ বড়
হ্যাঁ
কেন কাকা বসি না।
দাও,
হেভি সাইজ, হেভি সাইজ বাবা।
সুন্দর সাইজ। যাও
না চলে আসছে চলে আসছে।
তোলো তোলো, বড় তোলো কাকা।
বড় বড়
এই বড় মাছ তুলেছি, বড় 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 বড়।
বড় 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 বড়, এই তো বড় বড়, বিশাল বড়,
ও বড় বলতে বড় তুলে নিয়ে আইছো।
হ্যাঁ
বড় বড় বড়,
Heavy size, heavy size,
বিশাল বড়।
কি সাইজ দেখেছো বড় মাছের?
heavy size বাবা, হেভি সাইজ। চলো আন্দাজ চলো।
খুব টানে বুঝলে।
বিশাল বড় মাছ।
এ আরেকটা চলে আসছে, সাঁতারতে সাঁতাতে।
কি মাছ?
এই তো ইল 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 ইল।
অনেকদিন পর দেখা। তোলো তোলো তোলো।
এই না সাঁতারতে।
না দাদা দুটো একসাথে, দুটো একসাথে, দুটো একসাথে। ভাই এটা বড় গেছে, তুমি ছাড়াও, যাত্রা ছাড়াও।
ওই এটা জানতো মরিনি ওরা মরে না।
জানতো
অমর। এই দেখো
ছাড়ানো হয়ে গেছে দুটোই, একটা কুচি মাছ আর সাদাতে মাছ।
এই যে সাদাতে
একটা লাল একটা সাদা।
এই এই পেঁচালি হবে না,
কাকা রেখে দিচ্ছি দুটো।
হ্যাঁ নাও, মাছ আছে,
চলো চলো।
চলো চলো কাকা।
দেখো খেলা দেখাচ্ছে, দেখো
কি মাছ?
ও ভাই ভাই
জালতি
লাগবে না।
লাগবে না, দাও।
হ্যাঁ
ও Heavy heavy
Heavy size, heavy size.
কাকড়া।
হেভি, পুরো গ্রেট সাইজ।
তোলো তোলো, রানিং তোলো, রানিং তোলো, বড়
এই তো
আর আছে আছে,
বড় বড়।
ওই তো মাছ আছে, মাছ
টানতে টানতে আছে,
মাথা এসে গেছে, মাথা এসে গেছে।
আছে, মজা এসে গেছে।
মাছ আছে,
নাও কাকা বসে নাও।
টানতেছে নিচে টানতেছে,
দেখো দেখো,
চলে আছে।
চলো কাকা,
ওই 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 খুচুনি দাও, খুচুনি দাও, খুচুনি দাও, খুচুনি দাও, ছাড়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক তো লাভ নেই।
চরগদা তো,
বাহ, চোখা মাছ,
চারগোদা
হ্যাঁ চরগদা।
কি সাইজ বাবা?
আসো আসো আসো, কটা আসো,
হেভি সাইজ বাবা।
একটু ঘন ঘন আসো দিন।
ঘন আসো, ঘন আসো।
কেন কাকা বসি।
দাও।
স্বাদ বাবা, কি স্বাদ বাবা।
দেখছো
আছে।
হ্যাঁ দেখো না কত সুন্দর পেঁচা রয়েছে, সাপের মতন, সাপের মতন পেঁচা রয়েছে।
সাপ মাছ
সাপ মাছ
অবশ্যই ওই সাইড রাখো।
রাখ, মনে ছাড়াচ্ছিলাম।
মরে গেছে নাকি ভাই? জানতো
হ্যাঁ জ্যান্ত তো এক্ষুনি দেখো,
এই লেজ সবাই ব্যাকা
ওর যদি মনে হয় এক্ষুনি দেখা হবে তো।
এরা গর্তে কিন্তু ভাই লেজ দিয়ে ঢোকে ভাই, পিছন ভাবে দেখে।
হ্যাঁ
আরটা আছে।
সাপ
চলো কাকা আমি ছাড়া
আরেকটা আছে।
সাপ সাপ,
দিচ্ছি। ও বাবা বিশাল সাইজ তো, কি সাইজ ও, সবে ডিমের থেকে বেরোইছে।
কি সাইজ?
হ্যাঁ না,
ছাড়াইছো?
হ্যাঁ ছাড়াইছি।
এই যে কাকা সব থেকে
ও
আজকে
ছোট আজকে আমাকে দিতে পারলো। চার করলো কি করে
লেটেস্ট।
না ব্যাপারটা ওইটা যে বসি খাইছি কেন সেটা তো দেখানোর ব্যাপার ছিল।
দেখো কোনটুখানি,
সরু সাদা
এ সোজা চলে যা যা।
যা
মাছ আছে।
আজকে
চলো
তোলো তোলো,
না সকালে রুটি খাবে।
ও
সকালে রুটি
জাদু জাদু।
কি ওর গায়ে কি একটা লেগে রয়েছে কাকা? কি যোগ যোগ যোগ।
ই যোগ দেখো মাছের।
দাও দাও, ছাড়া ছাড়াই ছাড়াই দাও, যোগটা ছাড়াতে হবে না মাছটা মারি ফেলবে।
না মাস্টার বাইরে হবে।
আচ্ছা যোগ।
বাবা
ই নৌকো ফেলেছো কেন?
কি ডুবে গেছে, এ ভয় লাগতেছে ছাড়াতে।
নৌকো ফেলে ঢুকিস রে। গায়ে কাটা কাটা না?
হ্যাঁ নাই মাছটা মারি ফেলতো কাকা।
হ্যাঁ
হ্যাঁ
ছাড়া দাও, ছাড়া দাও,
ছাড়া দিছি, ছাড়া দিছি।
দেখো রুটি দেবো, ছাড়ি দেবো।
রুটি, সকালে রুটি দাও।
গরম রুটি।
দাও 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 দাও, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কি মাছ?
দাও খুচুনি দাও, খুচুনি
কুচুনি কুচুনি নাও।
চলো না, একটু ঘন
আসো আসো আসো,
একটু ঘন ঘন তোলো, ঘন ঘন
ঘন আসলে ভালো হয়।
একটু ঘন আসো, ঘন আসো, ঘন আসো মা, একটু ঘন দাও।
তোলো। হ্যাঁ সুন্দর চার, সুন্দর জায়গা দেখি তো ছাড়া গেছে।
ছাড়াই গেছে কাকা।
হ্যাঁ দেখেছো,
কেন মাছ ছাড়াই গেছে,
কুচুনি না মারলে মাছটা চলে যেত
খুচুনি না দিলে চলে যায়।
কুচুনি না দিলে মাছ চলে যেত। হেভি সাইজ বাবা। আহ চোখা চোখা চোখা, একদম পুরো ফুল চোখা।
আয় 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 আয়,
একদম।
না চলে আসছে মাছ।
তোলো তোলো
কি
চলো।
তোলো,
মাছ?
ও ম্যাজিক
ম্যাজিক
জাদু জাদু।
জাদু মাছ।
দাদু
বাবা,
সাবধানে সাবধানে কাকা।
লেজা উল্টো দেয়।
কাকা এবার আস্তে করে ছুড়ে দেবো, তারপর খেলবে।
এই দেখো, উল্টো করে দেবো, দেখবা।
উল্টো করে দিলে খেলাটা ভালো দেখায়।
এই দেখো,
যাও, চলে গেছে।
চলে গেছে, লাভ দিনি, লাভ দিনি।
গোল খাইতে পারলাম না।
মাছ আছে বড়, দেখো।
ওই বড় মাছ তোলো।
লেজ দেখতে পেলাম তো একটুখানি,
আমিও তো না
লেজ দেখা গেছে। এ হেভি বড়, হেভি বড়,
সাইজ দেখো,
কিং সাইজ।
এ হেভি বড়, হেভি বড়। কোথায় গেছে গেল?
পিছনে যাও, পিছনে যাও, সাইজ দেখো শুধু।
না না, রেডি।
সাইজ 1.5 কিলো,
ও কিলো,
Yes yes yes,
ভাই
কি সাইজ?
heavy size, heavy size, পুরো কিং, ফুল কিং।
কি সাইজ ভাই, ফুলে পাকা সাইজ। আজকের মনস্টার ভাই এটা।
ফুল দারুন দারুন।
মাছটা মানে
স্বর্গদায়
আস্তে,
সাইজের মাছ, হাতে বের পাচ্ছে না।
আমার তো ওকা ব্যাটে পাচ্ছি না তো কাকা, ব্যাটে পাওয়া যাচ্ছে না, সত্যি ব্যাটে পাওয়া
যারা পাবা নাকি এই মাছ, বড় মাছ।
হ্যাঁ, সামনে আছে, টানতেছে,
তোলো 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 তোলো,
বাহ, তোলো তোলো, এই সাইজে তোলো কাকা, সব গ্রেট সাইজ।
সামনে টানতেছে,
কেন কাকা বসি
টানতেছে।
স্বর্গদা ভাই
আপনি দেখো ব্যাটে পাওয়া যাচ্ছে না, চলে না যায়, ভয় লাগছে।
ধরতে ধরো না,
কি সাইজ, কি সাইজ,
পুরো দারুণ সাইজ একদম, পুরো মাথা মোটা, পুরো মোচর মাছের মতন।
দারুন দারুন। হ্যাঁ
একদম।
টেস্ট ওই রকম চোখা টেস্ট।
হ্যাঁ, না মাছ আছে।
আছে
তোলো তোলো তোলো, বড় তোলো, বড় তোলো,
এ বড় ভোলা আছে, ভোলা, ভোলা মাছের সাইজটা ভালো।
তো বিশাল সাইজ তো,
তোলো।
তোলো তোলো তোলো, ও
দেখো সাইজটা দেখো ভোলা মাছের।
হেভি সাইজ, হেভি সাইজ।
দারুণ সাইজ।
সেই সাইজ।
কোটে বলা সেরা সাইজ, সবচেয়ে সেরা সাইজ।
আয় আয় আয়, একটু ঘন ঘন আয় তো,
এসো এসো,
একটু ঘন ঘন আয়।
কাছে আইসো।
না কাকা বসি নাও, হেভি সাইজ।
দারুণ সাইজ না?
একদম। ওটা বলা দারুণ সাইজ।
কোটে বলা সবচেয়ে বড় সাইজ হয়েছে।
হ্যাঁ, না মাছ আছে।
হ্যাঁ
চলো চলো,
তোলো, বড় তোলো, বড়। ভালোই সাইজ, ভালোই সাইজ।
না কোনো নিরাশ করেনি,
ভালো ভাই,
না
না দাঁড়াও,
ভাই শোলদড়িটা ছাড়ো ভাই।
নিরাশ করেনি, ভালোই মাছ। হ্যাঁ দাও,
একটু ঘন ঘন আয়।
একদম
ঘন আসলে তো ভালো লাগে আরো।
ঘন তোলো, ঘন তোলো।
আস্তে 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 আস্তে
ঘনের ভিতরে একটা বড় দাও।
একদম।
কাকা নাও। তবে আস্তে আর ঢেউতে যা বসি ফেলতে কষ্ট হয়েছে।
মাছ আছে।
আর মাছ চলে আসছে, ওই যে
তোলো তো
চলে আসছে।
হাসি উঠতেছে না।
জল পরিষ্কার না, জল পরিষ্কার না, দেখা তো যাবে।
বড় মাছ।
ধরো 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 ধরো,
বড় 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 বড়। আসো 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 আসো।
তোলো, রানিং তোলো, রানিং তোলো।
শীতকালে দেখা যায় সব পাখি, দেশি পাখি, কত সুন্দর লাগে দেখো, মানে একদম নৌকো পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে।
মাছ আছে।
আছে, তোলো তোলো তোলো।
এই তো
এই তো লাগবে।
শোন লাগবে না,
যা হচ্ছে।
দেখো বসি ছাড়া যাওয়ার মতো হয়ে আছে প্রায়, একটুখানি বেঁধে আছে। এই দেখো ছাড়া গেছে কাকা, হ্যাঁ
ছাড়াইছে, পাকায় পাকায় ছাড়াই যায় ওরকম করে মাছ।
একদম গ্রেট সাইজ। এই ইস্যু করে ইস্যু করে দেখো মাছ ইস্যু করতেছে,
এই নাও কাকা
মাছ
তারা,
তারা মাছ, তারা মাছ।
তারা আইছে।
ও হেভি তারা।
এই নাও তারা
না
স্টার
স্টার ফিশ জ্যান্ত আছে এখন। এই পাক দেখো কি করছে।
হ্যাঁ ছাড় দাও ভাই।
ছাড়ো ছাড়ো ছাড়ো, বালিতে বসে যাবে আবার।
যা চলে যাও।
আইসে আইসে লাস্ট থেকে আইসে একটা। ও বাবা কি টানে,
কি মাছ? ট্যাংরা?
হ্যাঁ
আর লাগে না সব।
ও বাদিছে ভালো, দেখে নিলাম।
হ্যাঁ
ওই বড় মাছ ফাছ দিয়ে মা একটা দিয়ে
বড় মাছ তো হচ্ছে না কাকা, বসে
ছেলে যে কোথায় গেছে, এবং গুড়জালে মাছ
বড় মাছ, বড় মাছ। আহ পুরো টাইট ফিট মাছ, পুরো টাইট, পুরো টাইট মাছ।
নদীতে যে মাছ যে কোথায় গেছে।
কাকা, এই খাওয়াতি খাওয়াতেই মাছ উঠবে।
ও
হ্যাঁ, এই খেয়াতে খাওয়াতে কোনদিন উঠে যাবে একটা বড়।
না হলে সাগরে যেতে হবে মনে হয়, না সাগরে যেতে হবে।
হ্যাঁ সাগর,
হ্যাঁ মহাসাগরে মাছ ধরতে যেতে হবে,
মহাসাগরে যাচ্ছে।
আমাকে তো এ তরি নিয়ে যাওয়া যাবে না।
যতদূর যাবো যাবো,
হ্যাঁ, যখন দেখো নৌকো পাড়ি উঠতে হবে, রিটার্ন করতে হবে।
না ওইখানে সাঁতার দিয়ে চলে আসছি। উঠে গেছে গ্রাফি।
হয়ে গেল আজকে মাছ কই?
না, তাহলে বড় তো হলো না,
না বড় কোনো মাছ নেই,
ওই একটাই বড় সরগোদা পড়েছে।
একটাই বড় সরগোদা।
হ্যাঁ, ওইটা ভালো সাইজ, গায়ে গত্তরে ভালো আছে।
একটা সাইজের সরগদা পড়েছে।
গায়ে ভালো আছে।
তোলো উপরে তোলো, উপরে তোলো, দেখো কি মাছ হয়েছে,
তুলে দেবো
চলো চলো।
খাওয়ার মাছ হয়েছে কিনা তাই দেখো।
গ্রামে উঠেছে।
হ্যাঁ, গ্রামে উঠে গেছে প্রায়।
গ্রাফি উঠে গেছে, দেখো পাঁচজনের খাওয়ার মাছ হয়েছে কিনা তাই দেখো আগে।
ভাই? ছাড়ো,
হ্যাঁ হয়ে যাবে,
তা হয়ে যাবে।
এই মাছ লাফাও কি আর?
এই
ওই তো চারজনে চারটে, আর একটা উঠলি পাঁচটা।
এটা কাইটে দুজনে নেওয়া যাবে, এটা সাইজ।
বাবা এই পাঁচটা,
কিং সাইজ।
এই যে ভোলা মাছ,
ছয়টা,
না না, মাছ ভালো মাছ আছে,
খাওয়ার মাছ হয়েছে, বেচার মাছ হয়নি।
সাতটা, আর সাপ কম পাইছি না আটটা, আর মাছ দেখতেছি তো আটটা, নয়টা,
নেশার মাছ তো হয়নি।
হ্যাঁ আর এগুলো আর কি চলবো, এগুলো
এখনো চারটে পাঁচটা আছে এখনো।
এখনো পাঁচটা রয়েছে তাই না?
পাঁচটা আছে। হ্যাঁ
লম্বা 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 মাছ।
সোনা বগো টোগো নিয়ে
লম্বা সাপ মাছ।
ওই তো ভাই হবে না খাওয়ার মাছ
হ্যাঁ আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, আরামসে হয়ে যাবে,
না, এই ভাগা জোগায় নিয়ে বাড়ি যেয়ে দুপুরবেলায় ঝোল করে খাতিবে, আর কি করা যাবে মাছ না হলে।
ঝোল করে খাই নিতে হবে।
চেষ্টা তো করলাম।
কি ঢেউ হচ্ছিল, তার মধ্যে বসে বেড়ানো হয়েছে।
হ্যাঁ
মানে আজকে বসি মানে বিভিন্ন ধরনের পড়েছে আজকে।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর এই যা মাছ হচ্ছে এখন বাড়িতে যেয়ে ভাগে জোগায় খাওয়া হবে। আর বন্ধুরা ঘাটে কিন্তু যেতে হবে, কেননা আমাদের এই বেলায় বেলায় মানে জল থাকতে থাকতে যায় ঘাটে আমাদের বোট তুলতে, ঠিক আর
হ্যাঁ,
না হলে সেই রাত
সবারই তো ঠান্ডা মান্ডা লাগে রয়েছে, রাতের বেলা আসছি না, কয়েকটা দিন একটু শরীরটা ভালো হলে আবার রাতের বেলা আসবে কি।
আবার একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।